কিরে তোরা খাস না কে? হ্যাঁ, কি হয়েছে?
ভাই
কিরে তোর হাত খালি কে? মাল কই? কিরে মাথা নিচে করে রয়েছিস কে? কথা ক, মাল কই?
ভাই মাল তো আনতে পারি নাই।
মাল আনতে পারিস না মানে? আমার মাল কি হয়েছে?
মাল তো নিয়ে গেছে গা।
মাল নিয়ে গেছে মানে? কে নিয়ে গেছে?
ভাই মাল তো ওই উজ্জ্বলে লয়ে গেছে।
উজ্জ্বলে নিয়ে গেছে মানে? আমার মাল উজ্জ্বলে কিভাবে নিয়ে যায়? তোরা কি করছস?
ভাই আপনি কোনো চিন্তা করেন না, মাল আমি নিয়ে আসতেছি।
খালি মাল না, উজ্জ্বলের সহ ধরে নিয়ে আসবি। উজ্জ্বলের সাহস কেন এত বড় হয়েছে আমার মালের গায়ে হাত দেওয়ার?
ঠিক আছে ভাই, আপনি উত্তেজিত হইেন না, পোলাপান লয়ে আমরা মাল লইতেছি।
ভাই আপনারা কারা?
আমরা কে তোর জানার দরকার নাই, উজ্জ্বল কই এটা ক।
এই উজ্জ্বল কই আমি তো জানি না।
উজ্জ্বলের দরকার নাই, ওরা ধরে হলে উজ্জ্বল এমনি আসবো।
ওই চল।
এই উজ্জ্বল?
না ভাই,
উজ্জ্বল কই? উজ্জ্বল কারস নাই?
উজ্জ্বলটা পাই নাই, উজ্জ্বলের ডান হাতে লইছি।
আচ্ছা ঠিক আছে। রাজু, দিয়াবাড়ি মোড়ে একটা চালান আইছে, চালানটা নিয়ে আয়।
ঠিক আছে ভাই, আমি যাইতেছি।
উজ্জ্বলের ফোন দে, এখানে আসতে বল।
ভাই আমার কাছে তো ফোন নাই।
আমার মাল লাগবে। মাল কেন আটকাইছে ও?
ভাই ওরা আটকালে উজ্জ্বল এমনি আইবো ভাই।
ঠিক আছে, ওরা আটকায় রাখ।
আচ্ছা ভাই। ভাই এটাই উজ্জ্বল।
কিরে তুই আমার মাল খেয়ে ফেলাইছস? তোর এত বড় সাহস, তুই আমার মাল খেয়ে ফেলাইছস?
আরে তোর মাল আমি খামো না খাইবো কাটা? এই শহরের ভিতরে এমন কোন লোক আছে যে তোর মাল আমি ছাড়া খাইবো? আমার বন্ধুরা ধরে আনছিস, আমার বন্ধু কই বাই কর।
তুই আমার মাল আটকাইছস, তোর বন্ধুরে আটকাইছি আমি। তোর বন্ধুরে নিতে হইলে আমার মাল গোডাউনে পৌঁছাই দিয়ে তোর বন্ধুরে নিয়ে যা।
দেখ আমি যা মাল নেই ওই মালা ফেরত দেওয়ার কোনো সিস্টেম থাকে না। আমি তো আমার বন্ধুরা এখান থেকে নিয়ে যাবই, পারলে তুই ঠেকাইস।
কিরে তুই বলে আমার মাল নিবি? ওরে বাইন্ধে রাখ। ইমরান।
হ্যাঁ ভাই।
ওর বন্ধুরে নিয়ে আয় এখানে।
আচ্ছা ভাই।
রে মালের খবর আবার কইছস?
না ভাই।
তুই কি ভাবছস এইভাবে বান্ধা রাখলে আমাকে তোর আমি মাল দিয়ে দিব? এখান থেকে আমি ঠিকই চলে যাই না। আমার কি মাল নেই আমি বুঝা নেবো যে তুই এই শহরের ডন।
এই ওরে মার, যতক্ষণ মাল না দিবি ততক্ষণ মারবি।
কেন তোর আমার কাছে মাল নেওয়ার ইচ্ছা আছে?
তুইও যে ব্যবসা করিস আমিও সে ব্যবসাই করি। আজ দুইজনে পার্টনারে ব্যবসা করি, আরো লাভবান হইতে পারবো।
বস, বিশ্বাস করার আগে ঠিক হইব?
আরে বেটা, এই কাজই তো বিশ্বাস অবিশ্বাস নিয়ে আই. আর একটা সুযোগ দিয়ে দেখি দেহ কোন তোর বিশ্বাস রাখতে পারে।
তাহলে আজকে থেকে আমরা পার্টনার।
ওকে, আজকে থেকে আমরা পার্টনার।